Bike driving 3D-র মধ্যে নতুন আপডেট। ইয়েস গাইস, তোমরা যেটা দেখতে পাচ্ছ এই দেখো Indian bike driving 3D-র মধ্যে নতুন আপডেট। আর আপডেটের মধ্যে রয়েছে ভাই নতুন map. Yes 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 guys, নতুন ম্যাপ। ওকে, তো তোমরা যে দেখতে পাচ্ছ এই আপডেটটা কিন্তু খুবই খতরনাক আর মজাদার আপডেট, যেরকম এরকম আপডেট কিন্তু এর আগে আসেনি। তো এই আপডেট কি চলে এসেছে বা কবে আসবে সব কিন্তু তোমাদের কাছে ডিটেলস এই ভিডিওর মধ্যে বলে দেবো। তো তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে ক্লিক করে রাখো, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি এই আপডেটে কী কী আসবে। প্রথমত ভাই এই আপডেটে অনেক কিছু আসবে, যেগুলো এখন আমি বলতে গেলে ভিডিও ভাই বহুত লম্বা হয়ে যাবে, তোমরা দেখতে চাইবে না, তাই আমি বলছি না। তো তোমাদেরকে মেন মেন জিনিসগুলো বলছি, ম্যাপ চেঞ্জ করতে পারবে, সরি ম্যাপ হয়তো হবে একটা ভিলেজ এরিয়া অ্যাড হবে আমাদের এই গেমের মধ্যে। তারপরে ভাই নতুন রোলস রয়্যাল, এটাও কিন্তু গেমের মধ্যে অ্যাড হবে। ইয়েস, তাছাড়া আরও যে গেমের ছোটো ছোটো প্রবলেম ছিল সেগুলো কিন্তু তোমাদের এই গেম এই আপডেটের পর সব কিছু ঠিক হয়ে যাবে। ওকে, মানে ওভারঅল এই আপডেটটা হেভি মজাদার আপডেট আর খুব কাজের আপডেট। তো তোমাদের কিন্তু বলে দিই যে এই আপডেটটা এখনও আসেনি, খুব শীঘ্রই কিন্তু চলে আসবে। যে আপডেটের উপর কাজ চলছে রোহিত গেমিং স্টুডিও সে কিন্তু তার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে বলেছে। ওকে, তো সেটাই আমি তোমাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করছি যে আপডেট কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আর তোমাদেরকে আপডেট আসার আগেই আমি বলে দিলাম যে আপডেটে কী কী থাকবে। ওকে, তো তোমরা কিন্তু সেগুলো দেখতে হলে আর আপডেটটা দ্রুত পেতে হলে তোমরা চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। তার কারণ ভাই, যখনই আপডেটটা চলে আসবে তখনই কিন্তু আমি তোমাদেরকে ভিডিও করে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, আর তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে জানতেও পারবে যে আপডেটে কী কী এসেছে। ওকে, তো তোমাদেরকে সেগুলো জানতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে ক্লিক করে রেখে দিতে হবে। ওকে, আর আগের দিন আমি ভিডিও ছেড়েছিলাম মোটু পাতলুর লিঙ্ক, বুলম্যানের লিঙ্ক, সরি বুলম্যান কী করে হয়েছিলাম, মোটু পাতলু কী করেছিলাম, সব কিন্তু আমি A to Z video করে রেখে দিয়েছি। যদি তোমরা ওইগুলো হতে চাও বা ওইগুলো নিতে চাও, বুলম্যান হতে চাও, তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেল ভিজিট করে রাখতে পারো, ভিজিট করে চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো। তাছাড়া আমি দেখো চ্যানেলের প্রথমেই ভিডিওগুলো রয়েছে, তোমরা সেখানেও দেখে নিতে পারো। আর না হলে কী বলে ওটাকে আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, তোমরা সেখানে গিয়েও দেখে নিতে পারো বুলম্যান, মোটু পাতলু। ওকে, A to Z আমি সব বলে দিয়েছি। আর এই আপডেট খুবই তাড়াতাড়ি আসবে, 2-3 দিনের মধ্যে। যখনই আপডেট আসবে সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশানটাতে অল অপশানটাতে ক্লিক করে রাখো, নাহলে কিন্তু তোমরা মিস করে যাবে। ওকে, যখনই আপডেট আসবে, যখনই আসবে তখনই কিন্তু আমি দিয়ে দেবো। ওকে, আর এই আপডেটে আসবে ভাই বুলম্যান, ওটা সরি বুলম্যান বলছি, নতুন একটা ম্যাপ। অনেক দিন হয়ে গেলো ভাই নতুন কোনো ম্যাপ খেলি না Indian bike driving 3D-র মধ্যে, তো সেই ম্যাপ কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। তো আমি কিন্তু খুব এক্সাইটেড, তোমরা কমেন্ট বক্সে জানাও যে তোমরা কতটা এক্সাইটেড নতুন ম্যাপ, নতুন আপডেট, নতুন রোলস রয়্যাল সব কিছুর জন্য। ওকে, তোমরা কমেন্ট বক্সে জানাও। বাকি যত তাড়াতাড়ি আপডেট আসবে তত তাড়াতাড়ি কিন্তু ভিডিও আসবে, তো মেক শিওর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে কি ওটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশানটাতে অল অপশানটাতে ক্লিক করে রাখো, নয়তো কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে না, আর যদি না পৌঁছায় লেট হয়ে যাবে ভাই। তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটাতে ক্লিক করে রেখো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই হয়তো আপডেটের ভিডিও নিয়েই, ঠিক আছে? তো চলো টাটা, বাই।